আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ভিডিও আপলোড করা হবে সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ব্যাংক রিলেটেড ভিডিওর পাশাপাশি আমরা সাধারণত ব্যাংকের যে সকল নিউজ রয়েছে অথবা সায়েন্স এবং টেকনোলজি রিলেটেড যে সকল ভিডিও রয়েছে সেগুলো আমরা আপলোড করে থাকি। ওকে, আমরা সাধারণত ব্যাংকে বিভিন্ন সময়ে 24 ঘন্টা লেনদেন করার জন্য আমরা ব্যাংকের এটিএম কার্ডগুলো ব্যবহার করে থাকি। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আমরা ব্যাংক লেনদেন এটিএম বুথের মাধ্যমে করে থাকি। তবে এটিএম বুথ ব্যবহারকারীদের সংখ্যা অনেক অনেক বেড়েছে, যার কারণে আমাদের বর্তমানে যে প্রশ্নগুলো সামনে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি গ্রাহকদের মাঝে অধিকাংশ গ্রাহক সার্ভার জটিলতা, ইভেন হচ্ছে বিভিন্ন কারণে এটিএম কার্ডগুলো কিন্তু এটিএম ভিতরে অনেক সময় রয়ে যায় বা আটকে যায়। পরবর্তী সময়ে এই কার্ডগুলো নিয়ে কাস্টমারদের মধ্যে এক ধরনের বিভ্রান্ত তৈরি হয়। তাহলে এটিএম কার্ড যদি আপনার এটিএম বুথে আটকে যায় সেক্ষেত্রে আপনি দ্রুত যে সকল ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আজকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা রাখছি। ওকে, আশা করি শুরুতেই আমাদের যে বিষয়টি সেটা হবে আপনি কি কি কারণে এটিএম কার্ডটা এটিএম বুথের মধ্যে আটকে যায় সে বিষয়টি দেখার জন্য প্রথমত এখানে আমরা লিখেছি এটিএম কার্ড আটকে যায় কেন। প্রথম কথা হচ্ছে আপনি যখন এটিএম বুথে যাবেন, বিভিন্ন বিভিন্ন ব্যাংকের বিভিন্ন এটিএম বুথে আপনার কাছে অনেক ধরনের তথ্য যেতে পারে। প্রথম তথ্য হচ্ছে আপনার পিন নাম্বারটি দিতে হবে। ওকে, এক নম্বর হচ্ছে নিজের তথ্য দিতে দেরি করলে আপনি জানেন যে আপনি যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি শুধুমাত্র যখন আপনি কার্ডটা ফ্রেশ করবেন, কার্ড ফ্রেশ করার অন্তত 10 অথবা 20 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে নিজের তথ্যটি ফিল আপ করতে হবে। দুই নম্বর হচ্ছে ভুল পিন বারবার চাপলে। আপনি জানেন যে প্রতিটি কার্ডের পিন সংখ্যা হচ্ছে 4 ডিজিটের থাকে। এই 4 ডিজিট আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, অথবা আপনি যদি আপনার সেফলি কোনো জায়গায় সেভ করে নিতে পারেন সেই জায়গায় অবশ্যই সেখান থেকে দেখে অতি দ্রুত এটিএম বুথে সেটাকে ফ্রেশ করে দিতে হবে। ওকে, দুই নম্বর আপনারা বুঝতে পেরেছেন, বারবার কিন্তু পিন ভুল চাপলে আপনার এটিএম কার্ডটি আটকে যেতে পারে। তিন নম্বর হচ্ছে ব্যাংকের সার্ভার সমস্যা থাকলে আপনাকে এটিএম বুথে যিনি দায়িত্বরত গার্ড রয়েছেন তাকে জিজ্ঞেস করতে হবে যে পূর্ববর্তী কোনো গ্রাহকের সার্ভার জটিলতায় ভুগছে কিনা বা বর্তমানে সার্ভারে কোনো সমস্যা আছে কিনা, সে বিষয়টি আপনি চাইলে নিজেই চেক করে নিতে পারেন। সেজন্য আপনি দেখতে পাবেন যে আপনার এটিএম বুথে বিভিন্ন ধরনের ইন্টারনেট লেনদেন সম্পর্কে বলা আছে। এগুলো যদি চলতে থাকে বা আপনি যখন কার্ড ফ্রেশ করবেন তখন কিন্তু একটু সময় নিতে পারে, সেক্ষেত্রে আপনি ট্রানজ্যাকশানটা না করাই ভালো।
তাহলে ব্যাংকের সার্ভার সমস্যা থাকলে কিন্তু আপনার কার্ডটি আটকে যেতে পারে। 4 নম্বর হচ্ছে নেটওয়ার্ক না থাকলে। আপনারা জানেন যে নেটওয়ার্ক সিস্টেমটি এটা কিন্তু কারো ধরাছোঁয়ার বাইরে থাকে, যার কারণে নেটওয়ার্ক সিস্টেমের কারণে অনেক সময় যদি নেটওয়ার্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ট্রানজ্যাকশান করতে যান তখন কিন্তু কার্ডটা যদি ভিতরে থাকে সেক্ষেত্রে কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। 5 নম্বর হচ্ছে কার্ডের কোনো অংশ ভাঙা থাকলে। আপনারা জানেন যে যে কার্ডটি আপনাদেরকে দিয়েছে আপনারা অনেক সময় আপনাদের ব্যাগে অথবা মানি ব্যাগে বা বিভিন্ন জায়গায় রাখেন, সেই ক্ষেত্রে যদি কোনো কারণে একটু স্পট কার্ডের মধ্যে পড়ে থাকে বা কার্ডের কোনো একটা অংশ যদি ভাঙা থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি ওই কার্ডটি এটিএম বুথে প্রবেশ করান সেই ক্ষেত্রে কিন্তু ওই কার্ডটি আটকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এবার এই সমস্যাগুলো হচ্ছে যে আপনার কার্ড আটকে যাওয়ার সমস্যা। এখন এই কার্ড যদি আটকে যায় সেক্ষেত্রে আপনি কি কি করতে পারেন সে বিষয়টি দেখাচ্ছি। ওকে, ATM কার্ড যদি আপনি আটকে যায় আপনার এটিএম বুথে সেক্ষেত্রে কি কি আপনাকে করতে হবে। 1 নম্বর হচ্ছে দ্রুত জরুরি সেবায় কল দিয়ে আপনাকে লেনদেনটি বন্ধ করতে হবে। আপনি যে শাখায় অথবা যে ব্যাংকের আন্ডারে রয়েছেন সেই ব্যাংকের আপনাকে অবশ্যই যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পাশাপাশি আপনাকে ওই ব্যাংকের জরুরি সেবা যে নাম্বারটি রয়েছে সেটা কালেকশন করে অবশ্যই নিতে হবে। অথবা আপনি গুগল ক্রোমে গিয়ে অথবা গুগল থেকে আপনি সার্চ করে ওই শাখার জরুরি সেবার নাম্বারটি সংগ্রহ করতে পারেন। তাহলে প্রথম কথা হচ্ছে দ্রুত আপনি জরুরি সেবায় কল দিয়ে আপনার লেনদেনটি বন্ধ করতে হবে। 2 নম্বর হচ্ছে যে কার্ডের ওই ব্যাংকের বুথ হলে কার্ড দ্রুত হাতে পেয়ে যাবেন। যদি আপনি এটিএম বুথ ব্যবহার করার ক্ষেত্রে মনে করেন আপনি যদি এটিএম বুথটি ইসলামী ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংক অথবা হচ্ছে ওয়ান ব্যাংক, আপনি যে যে ব্যাংকে খোলেন না কেন, যে ব্যাংকের বুথ এবং যে ব্যাংকের কার্ড যদি একই হয় সেক্ষেত্রে আপনি কার্ডটি দ্রুত হাতে পেয়ে যাবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে নিকটস্থ শাখা আছে বা যেখানে অ্যাকাউন্ট করেছেন তাদেরকে একটু কনফার্ম করে নিতে হবে যে আমার কার্ডটি হারিয়ে গেছে বা কার্ডটি আটকে গেছে। 3 নম্বর হচ্ছে কার্ড আটকে যাওয়ার পর বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে আপনাকে। এই বিষয়টি কেন বলছি, কারণ হচ্ছে আপনি যদি কোনো কারণে কার্ডটি প্রবেশ করান, কার্ড যখন আটকে যায় অনেক সময় যদি আপনার ট্রানজ্যাকশানটা পুরোপুরি কমপ্লিট না হলেও 70% কমপ্লিট হয়েছে এমন অবস্থায় আপনি যদি কার্ডটি আটকে যাওয়ার পরও কার্ডটি ছেড়ে বাইরে চলে আসেন, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কি টাকা বেরিয়ে আসছে কিছুক্ষণ পর, তখন কিন্তু এটা কিন্তু আপনার জন্য খুবই বিপজ্জনক হিসেবে গণ্য হবে। সেই ক্ষেত্রে অবশ্যই কার্ড আটকে যাওয়ার পর আপনাকে বেশ কিছুক্ষণ বুথের পাশে অপেক্ষা করতে হবে। 4 নম্বর হচ্ছে সিস্টেমের লেনদেন সম্পূর্ণ বাতিল হয়েছে কিনা তা দেখুন। কার্ডটি আটকে যাওয়ার পরে পরবর্তী সময় আপনাকে অবশ্যই দেখতে হবে এটিএম বুথের যে মনিটর পয়েন্টটি রয়েছে সেখানে অবশ্যই দেখতে হবে যে আপনার লেনদেনটি কি ক্যান্সেল হয়েছে কিনা বা লেনদেনটি তারা বাতিল করেছে কিনা, সেই বিষয়টি আপনি অবশ্যই নিশ্চিত হবেন। তারপর এটিএম বুথ থেকে আপনি সরে আসবেন। 5 নম্বর হচ্ছে অন্য ব্যাংকের এটিএম বুথে কার্ড আটকা পড়লে বুথের শাখা খুঁজে বের করুন। আপনি ধরেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে ব্যাংক এশিয়াতে আর আপনি টাকা তুলতে গিয়েছেন ইসলামী ব্যাংকে, সেই ক্ষেত্রে আপনি যে কার্ডটি ব্যবহার করছেন সেটা হচ্ছে ওয়ান ব্যাংকের কার্ড, কিন্তু টাকা তুলেছেন ইসলামী ব্যাংকে। তাহলে ওই ইসলামী ব্যাংকের যে বুথ রয়েছে সেই বুথটি কোন শাখার আন্ডারে রয়েছে সেটা অবশ্যই গার্ডকে জিজ্ঞেস করে নেবেন। তাহলে যদি কার্ডটি আটকাও পড়ে যায় সেই ক্ষেত্রে আপনি ওই শাখায় গেলে অবশ্যই কার্ডটি পাবেন। আর যদি আপনি কার্ডটি খুঁজে না পান সেক্ষেত্রে কার্ডটি বাতিল করে নতুন করে একটি কার্ডের আবেদন করতে হবে। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, এর কমেন্ট বক্সে করতে পারেন, কমেন্ট বক্সে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ব্যাংক রিলেটেড বা ব্যাংকের বাইরে যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের উপকারী রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের জন্য আমাদের এই লার্নিং পয়েন্টটি পাশে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।